আল্লাহ উজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বুঝে নাই বিষ্ণুবী তাহাজ শুরু করেছেন উনি একতে দা আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহ সাল আলাই আল ইউমনা ইয়ফতিলুহা বিষ্ণুনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন পড়েন সুবাহান আল্লাহ দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহাত করেছেন বলেছেন ইয়া গোলাম ইহফাদিল্লাহ ইহফাদ ইহফাদিল্লাহ তাজিদ হুতুজাহ ঈদ আসসা আলতাফাজ আলীল্লাহ ও ঈদ বিল্লাহ আল্লাহর বিধান মানো আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আব্দুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসীবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবো না আওয়াজ করে বলেন ঠিক কিনা এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী সঙ্গ পেয়েছেন ওনাকে বিশ্বনবী সাল ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস উম্মা হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা খুশি হয়ে গেলেন বলেন কে রেখেছে পানি একজন বলল আবদুল্লাহ রেখেছে বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ ও আল্লিম হুত আল্লাহ তুমি আবদুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসির এই পৃথিবীতে যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল মুফাসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন আবদুল্লাবিন আব্বাস বিশ্বনবী ওনারা আজান শিখান নাই বিষ্ণুনবী ওনারে ল্যাঙ্গুয়েজ শেখান নাই বিষ্ণুনবী ওনারে অ্যাম্বাসাডার বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিষ্ণুনবী কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখনও তিনি তরুণ ওমরে ফারুক রাদি আল্লাহ চালান ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবার এটা পছন্দ করতে না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আব্দুল্লা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন এ তিনি সবাইকে বললেন দ্বারা উদ্দেশ্য কি বলেন এক সাহাবী বলেন এসুরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য উমারে ফারুক বললেন না হয়নি যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট রে বলেন আব্দুল্লাহ এর দ্বারা উদ্দেশ্য কি বলতো বলেন হুয়া আজালু এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে উমরে ফারুক বলেন হ্যাঁ দা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফসির আয়াতের কারণ ইদা জা আনস হিউল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোনো সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আবদুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং এ আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুহান বিশ্বনবী আবদুল্লাহ আব্বাসকে দ্য এডুকেটেড অফ দ্য উম্মা উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ সাহাবিদের নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মোয়াজিন বানাইছেন জায়দিবনে সাবেদ দোভাষী হ্যাঁ ট্রান্সলেটার অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাব ইবনে উমায়ের দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অ্যান্ড ডিপ্লোমাট অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস এই উম্মার সবচেয়ে বড় এরু খায়ের শিক্ষাবিদ আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদি আল্লাহ তালান দুই আব্দুল্লাহ আব্বাস গেল আরেকজন হচ্ছে মাসউদ মক্কার তরুণ ছাগল পালত মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রদুল্লাহ তালন একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের মাসুদ বলে আছে আনা আবদুল্লা কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে আনা দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিশ্বনবী টার্গেট করে ফেলছেন এরে আমার কাজে লাগাইতে হবে বিষ্ণু বললেন আচ্ছা ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিশ্বনবী বিসমিল্লা বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না বিষ্ণুবিহার আউ বকর আব্দুল্লাহ হোক দোহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আবদুল্লাহ মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মর্যাদা দেখে তিনি বললেন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মোহাম্মদ রসুল উল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আবদুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আকরা ও আলাইকা আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়বো বিশ্বনবী বললেন ইন্নি ওহিব্বু আন আসমা আহমিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আবদুল্লাবনে আব্বাস হয়েছেন রঈসুল মুফাসরিন উনি হয়ে গিয়েছেন ফকিহুল উম্মা ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না চিল্লায় বলেন সুবাহ আল্লাহ উনি বলতেন ওল্লাহি ওল্লাহি হিল্লাদি লাহা গৈরু মা উনসিলাত সুরথুন মা উনজিলাত সুরতুন ইল্লা ওয়া আনা আ আলামু আইনা উনজিলাত ওয়া ফি উনজিলাত বিশ্বনবী এমনভাবে কোরানের দারস আমাকে দিয়েছেন কোরানে যত সূরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সূরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লায় বলে না লহ বার এই আব্দুল্লাহ ইবনি মাসউদ রাদি আল্লাহ চালান হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফানগরীর চিফ জাস্টিস চিফ জাস্টিস বোঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা এটাই আলকামা ইব্রাহিম আন নখাই হাম্মাদ ইবনু সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আব্দুল আবনে মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহান তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফকি ওনারে আজান শিখান নাই আ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শনের ন্যায় হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীরযোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজড়িতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি মুশ্রিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবি টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো যে এটা আর কেউ করতে পারবে না সোয়ান আল্লাহ নাই যশোর ক্লান্ত হয়ে গেছে ما شاء الله بوشون